করো সারে সোনার ভাই, শিবচণ্ডী বিনে আর কিছু না। জয় শিব চণ্ডীর নামে করো সারে সোনার ভাই, শিবচণ্ডী বিনে আর কিছু না। এই সন্ধিক্ষণের পথে বাচার সতে আসে, বদন ভরে জয় শিব চন্ডী বল রে। এই সন্ধিক্ষণের পথে বাচার সতে আসে, বদন ভরে জয় শিব চন্ডী বল রে। করো সারে সোনার ভাই, শিবচণ্ডী বিনে আর কিছু না। জয় শিব চণ্ডীর নামে করো সারে সোনার ভাই, শিবচণ্ডী বিনে আর কিছু না। এই সন্ধিক্ষণের পথে বাচার সতে আসে, বদন ভরে জয় শিব চন্ডী বল রে। এই সন্ধিক্ষণের পথে বাচার সতে আসে, বদন ভরে জয় শিব চন্ডী বল রে, একবার বল রে, বদন ভরে জয় শিব চন্ডী বল রে। এই সন্ধিক্ষণের পথে বাচার সতে আসে, বারে বারে যুগ পুরুষ সদাকে কয়ায় আসে। এই সন্ধিক্ষণের পথে বাচার সতে আসে, বারে বারে যুগ পুরুষ সবাকে কয়ায়।